তো ষাট টাকার উপরে হইলে আইপি খুলতে পারে।
ষাটটার উপর হলে আইপি খুলে যাবে, এটা আমাদের আশা। এবং হয়তো সরকারও এটা দৃষ্টি দিবে অবশ্যই যে দাম বেড়ে গেছে, আমরা এখন আইপি দিই, সেহেতু বাজারে স্থিতি থাকবে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজটা যখন আসবে তখন দুইটা মিলে বাজারে ধরেন একটা স্থিতি থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হুম
না, অতিরিক্ত লোভ না করে আমরা দেশের স্বার্থে আমরা যেটা বলবো, আমরা অনেকে অনেক ব্যবসায়ী আমরা অনেক বড় বড় আশা করি।
হুম
অনেক সময় দেখা যায় আমরা এক লাফে দেখা যায় যে গাছের মাথায় উঠতে চাই। তো এইরকম ব্যবসা না করে ব্যবসা আসলে আমরা তো সবসময় বলি ব্যবসা আমাদের নবীজিরা করে গেছেন যে ধারায়, সে ধারায় যদি আমরা এখানে দাঁড় করি সেহেতু আমাদের দৃষ্টি আকর্ষণ করার দরকার। এই বাজারে একবারে বড় ধরনের লাভ করে আপনারা ব্যবসা করবেন, তাতে দেশেরও ক্ষতি হয় এবং বাজারে অনেক অনেক বড় ক্ষতি হয়।
ক্ষতি হবে। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকে জানবো পুরো ভিডিওতে আজকে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি। তো আজকে সতেরোই জুলাই জুলাই তো আজকের বাজারে কেমন চলছে দাম?
জি সতেরোই জুলাই আজকে বাজারে আমরা পেঁয়াজ বিক্রি আটচল্লিশ থেকে উপরে বাউন্ন টাকা পর্যন্ত, বাউন্ন টাকা পর্যন্ত।
আটচল্লিশ থেকে বাউন্ন টাকা আজকের বাজার।
জি জি
দাম দেখতেছি চার পাঁচ দিনে প্রায় আট টাকা বাড়ছে, সাত আট
হ্যাঁ, পাঁচ পাঁচ টাকা ছয় টাকা বেড়ে বাড়ছে।
সাত আট টাকা বাড়ছে দাম। হঠাৎ করে এই যে দাম বাড়ার কারণটা কি?
আমদানি কম, আমদানি কম হওয়াতে দামটা আর কি বেড়ে গেছে।
আমদানি কম বলতে কি কৃষকের হাতে পেঁয়াজ কম, না কৃষক আমদানি করতে পারতেছে না?
না না, পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণ, কৃষকের হাতে পেঁয়াজ আছে এবং স্টক ব্যবসায়ী তাদের সবার হাতেই পেঁয়াজ আছে, কিন্তু আমদানি কম হচ্ছে। আমদানি কম হওয়াতে বাজারটা বেড়ে গেছে। এক, আর আমদানি কম হওয়ার কারণ আছে, এক হলো কৃষক এবং স্টক যাদের কাছে এখন মাল আছে, এটা প্রত্যেকেরই একটা ইয়ে আছে, পট্টা আছে।
হুম
এরা এখানে এখনো তাদের লসের সংখ্যার ভিতরে আছে, লসে আছে, যার জন্য এরা কম বিক্রি করতেছে।
হুম
এরা আশা আছে যে আরো বাড়বে, তখন তারা বিক্রি করবে। এর জন্য অনেক কম আমদানি হইতেছে।
হুম হুম হুম
আর কিছুটা আমদানি কম হচ্ছে বৃষ্টি বৃষ্টি বাদল হওয়ার জন্য।
হুম
সারা দেশে তো বৃষ্টি বাদল হচ্ছে বিগত এক সপ্তাহ ধরে, একেবারে খারাপ একটা অবস্থা আবহাওয়ার জন্য এই জিনিসটা একটু এফেক্ট করতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আবহাওয়ার কারণেও আমদানি করতে পারতেছে না।
তো জি
আচ্ছা, দাম দেখছি আমরা যে এই যে কিছুটা বাড়ছে, তাই না? এটা আসলে এরপরও কি ব্যাপারীদের লাভ হয় এখন দাম বাড়ার পরেও?
এখন যে মালগুলো আসতেছে এবার টাকটুক ব্যাপারে লাভ হয়েছে প্রথম অবস্থায়।
হুম হুম
প্রথমে যখন কেনা কম ছিল, আমরা হঠাৎ করে একটু বাড়ছে এক দুই টাকা, তখন লাভ হয়েছে। কিন্তু এখন লাভ না হলে হয়তো একটু কম লাভ হয়, মোটামুটি একটা লেভেলে আছে এখন, এই এই কয়েকদিন ধরে একটা লেভেলে আছে।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হলো দেখা যায় আমার মোকাম থেকে আপনার কেনার মোকামের দাম বেশি বেড়ে যায়, কারণ কেনার মাসে মোকামে মাল আমদানি কম হয়, ওখানে খরিদ্দার বেশি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এখন ডাইরেক্ট সবাই চলে যায় ওখানে মাল কিনতে।
হুম হুম
যারা আমাদের এখান থেকে মাল কিনতো বেশিরভাগ মানুষই এখন ছোট ছোট গাড়ি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা ভালো হয়েছে, তো ডাইরেক্ট ওখানে চলে যায়। ওইখানে আমদানি কম, যারা কিনতে যায় ক্রেতা বেশি, যার জন্য দেখা যায় আমাদের থেকে ওইখানে দামটা বেশি সময় বেশি থাকে।
হুম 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 এই অবস্থা। আজকে চায়না এই এইটা কত করে রসুন?
এটা আমরা বেচতেছি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা ষাট টাকা আছে ছোট সাইজ।
এইটা পঞ্চান্ন টাকা, এইটা না ছোট সাইজ। আচ্ছা, আর চায়না একটা আছে একদম সাদা নাকি?
চায়না, হ্যাঁ এটা সাদা না, এটা হলো নর্মাল মাল, ভালো মাল, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, নর্মালের ভিতর ভালো কোয়ালিটি।
জি জি, এটা আমরা বিক্রি করতেছি
এইটা কত আঙ্কেল আজকে? একশো কত?
একশো একশো পনেরো থেকে বিশ টাকা।
একশো পনেরো থেকে বিশ টাকা হয়েছে এইটা। আচ্ছা, এটা কোয়ালিটি ভালো হবে মোটামুটি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
আর পেঁয়াজ আমরা দেখতেছি এই কর্নার কর্নারে যেটা আছে এইটা কত করে?
এটা হলো আমাদের দেশে যে বাছাইকৃত মাল, ইয়া ইয়া এটা মাল নিয়ম মাল আর কি, নিয়ম মাল, এগুলো দাম কম, এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এইটার দাম কম, এটা নর্মাল মাল।
জি জি, এটা ফাটা মাল বলে যেগুলো আর কি।
আচ্ছা, আর আর এই ভালোটা কত করে এইটা?
এটা ভালোটা, এটা বিক্রি করছে আমরা পঞ্চাশ টাকা।
এইটা আজকের বাজারে পঞ্চাশ টাকা।
জি জি, এটা ফরিদপুরে পেঁয়াজ, পাংশা, হ্যাঁ পাংশা পেঁয়াজ।
এইটা কোথার আঙ্কেল? এটা ফরিদপুর, এটা পঞ্চাশ টাকা করে। হুম হুম আর এই সামনের গুলা
এগুলা লাল মাল যেটা আমাদের ইন্ডিয়ান বীজ, আমাদের দেশে জন্ম, এটা সুখসাগর বলে।
সুখসাগর, এইটা কত করে?
জি জি, এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা। আচ্ছা, এরপরে এখানে আছে কিছু পেঁয়াজ, এইগুলো কত করে সামনের?
এগুলা সামনে আপনার যে পাশে যে আছে, ওই পাশে যে আছে, হ্যাঁ যে পাবনা, এটা হ্যাঁ এটা পাবনা, এটা হলো বাউন্ন টাকা, এটা হ্যাঁ বাউন্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 তো অনেক বড় সাইজ, এইটা বাউান্ন টাকা সবচেয়ে বড় সাইজেরটা, বাসাই কিন্তু পাবনার, এইটা হচ্ছে আজকে বাউান্ন টাকা।
এটা হ্যাঁ বাছাই কিন্তু একদম বাছাই কিন্তু মাল। জি,
আচ্ছা, এরপরে এই পাশের গুলো কোথায়? এইগুলো
পাশেরটা উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করছি,
এইটা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা। এইটা কোথায়?
ফরিদপুর, এটা ফরিদপুর।
এইটা ফরিদপুরের।
জি জি,
আচ্ছা, এইটা হচ্ছে ফরিদপুরের উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই পাশেরটা আঙ্কেল
এটা ফরিদপুরের পেঁয়াজ, এই সেম সেম দাম, এটা
একই দাম উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। সর্বোচ্চ ভালো যেটা আজকের বাজারে বাউান্ন টাকা, সর্বনিম্ন আছে
বাউন্ন টাকা। দেওয়া। পাবনার পাবনার যে বাছাইকৃত মালটা, এটা সবসময় ওদের দেশি মাল বলে, আমাদের পাবনার যে বাছাইকৃত মালটা বলে, এটা সবসময় বেশি থাকে, দুই তিন টাকা বেশি থাকে।
হুম হুম দেশি বলে বেশি থাকে।
হ্যাঁ ওটা আমরা যারা ব্যবহার করি ওটা খেতে, আমরা পেঁয়াজের ভিতরে সবচেয়ে সুস্বাদু পেঁয়াজটা হলো পাবনার ওই দেশি পেঁয়াজটা।
হুম হুম
এই জন্য এই পেঁয়াজের মানটা সবসময় ভালো এবং দামও সবসময় দুই টাকা তিন টাকা বেশি থাকে।
হুম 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 দাম কি সামনে আরো বাড়তে পারে আঙ্কেল?
দাম সামনে বাড়ার সম্ভাবনা আছে, আর একটু বাড়বে, এটা আমাদের আইডিয়া।
হুম হুম
এখনো যখন এখনো যারা স্টক এবং কৃষকের হাতে পেঁয়াজ আছে এরা সবাই এখনো শক্ত আছে, এরা এখনো লসের মধ্যে আছে।
হুম
যারা স্টক ব্যবসা মাল কিনেছে এরা এখনো তাদের এখনো যে মাল বেচাকেনা হচ্ছে এখনো তারা টাকটুক লসের মধ্যে আছে।
হুম
ধরো আরো একশো বা দুইশো টাকা বাড়লে তারা হয়তো তাদের ওই চালানটা উঠবে, তো সেই আশায় এখনো তারা বিক্রি করতে, সবাই এখনো শক্ত হয়ে আছে।
হুম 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 হুম
কিন্তু পর্যাপ্ত পেঁয়াজ আছে আমাদের দেশে এখনো, এখনো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে।
সবাই যারা স্টক করে বা যে গৃহস্থ যারা চাষিরাও রেখে দেয় তারা ওই সময় তারা জানে যে এক সময় বাজার বাড়বো, তো ওই ক্যাপাসিটি করে আর কি বেচা কেনা করে।
হুম হুম হুম
কেউ বেচে, যারা একশো মন রাখছে কেউ বিশ মন বেচে, যারা পাঁচশো মন রাখছে কেউ একশো মন বেচে ফেলায়, এরকম আস্তে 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 বিক্রি করে।
হুম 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 তো আমদানি দেখলাম কিছুদিন আগে আঙ্কেল ঘর ফাঁকা ছিল, ম্যাক্সিমাম ঘর, মানে আমদানিটা কম হওয়ার কারণে।
আর যে বেশিরভাগ লস হতো ব্যাপারীদের, তো মানে কিনলেই লস হতো, কিনলে লস হতো।
হুম হুম হুম
তো এই কারণে ব্যাপারীরাও একদম মানে কিনা কি বলবো বন্ধই করে দিয়েছিল, এর জন্য অনেক খালি ছিল ঘর কিনতে।
হুম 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 হুম
যে পরবর্তীতে আবার একটু বাজার ভালো হয়েছে, এই বাজার ভালো হতে ধান হয়তো কিনতেছে, এক এক টাকা লাভ হচ্ছে এখন, যার জন্য আবার মালের দিয়ে আমদানি হয়েছে।
হুম একটু লাভ হইতেছে।
জি, মালে যে মালে যে পর্যাপ্ত পরিমাণ আমদানি তা না, কিন্তু আমদানিও কম, রপ্তানিও কম, বেচাকেনাও কম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বিক্রি কেমন হইতেছে? হুম, বিক্রি কম হইতেছে।
জি,
অনেকে বলতেছে বৃষ্টির জন্য আমদানি কম।
বৃষ্টির জন্য হ্যাঁ আমদানি কম হচ্ছে, বৃষ্টির জন্য আপনার রপ্তানি কম হচ্ছে। কারণ এই বিশেষ করে পেঁয়াজ কাঁচা বা তরি তরকারি এগুলো ওই খোলা মাঠে বেশি বেচাকেনা হয়, খোলা জায়গাতে বেশি বেচাকেনা হয়।
হুম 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 হুম
সেহেতু এই বৃষ্টি বাদল থাকলে তারা এই দোকানগুলো মানে সহজে বিছায় না, বেচাকেনা। আবার অনেকে তো বৃষ্টি বাদলের মধ্যে আমরা যারা ক্রেতা আছি এরাও তো দেখা যায় যে এই বাসায় যা আছে তাই আমরা আজকে খাই, হ্যাঁ বৃষ্টি ছাড়ুক পরে যাবো, তো এরকম অবস্থা, এই জন্য বেচাকেনা কম হয়।
হুম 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 এরপরও বৃষ্টিতে তো কম হবেই, যারা বাহিরে বিক্রি করে তারা তো পেঁয়াজ নেয় না, বাহিরে যারা আছে বিক্রি করে তারা তো পেঁয়াজ নেয় না।
জি জি, না না ওই যে ওই বৃষ্টি বাদল দোকান বসাতে পারে না, যার জন্য এইগুলা বেচাকেনাটা একটু কম হয়।
হুম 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 এই অবস্থা। তো হাটের বাজারে আমদানি তো কম অনেক না হাটের বাজারে?
হাটের বাজার আমদানি কম, হাটের বাজার আমাদের থেকে এখানে ওইখানে বাজার সবসময় একটু চড়া থাকে। কারণ হলো যারা যাদের কাছে আমরা মাল বিক্রি করতাম এই কাস্টমারগুলা ওরা বেশিরভাগই ডাইরেক্ট চলে যায় ওইখানে যা মাল কেনে, তো এর জন্য ওখানে আমদানি কম এবং ক্রেতা বেশি, যার জন্য দাম ওইখানেই বেশি থাকে অনেক সময়।
হুম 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 হুম
আমাদের শ্যামবাজারের দাম এখন কম, কিন্তু অন্য অন্য জায়গায় আমাদের আমাদের থেকে অন্য জায়গায় তিন দুই টাকা তিন টাকা বেশি।
বেশি থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো আঙ্কেলের শপের নাম হচ্ছে মিতালি আড়ত, মিতালি আড়ত, ঢাকা শ্যামবাজারে।
মিতালি আড়ত শ্যামবাজার।
আর ফোন নম্বর তো যেটা ফাইভ এইট এইটার সামনে না এইটা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এখানে আসতে চান, উপরে যে নম্বর দেওয়া আছে রহিম রহিম আঙ্কেল নামে, এইটা হচ্ছে zero one nine double seven one zero seven nine five eight. এই নম্বরে কল দিলে কিন্তু আঙ্কেলকে পাবেন।
আহ, তো আঙ্কেল সর্বশেষ কি বলতে চান কৃষক ব্যাপারীদের?
সর্বশেষ বলতে চাই, সবাই ব্যবসা লাভ লাভের জন্য ব্যবসা করে, এটাই সত্যি কথা।
হুম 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 হুম
আর লোকসান মানে কেউ লোকসান দিতে চায় না, তারপরেও ব্যবসা লাভ লাভ লস এরা আছে, এটা থাকবে, এরা সবসময় থাকবে, কখনো লস হবে, কারণ আমরা যতই আশা করি সবসময় আশা পূরণ হয় না।
আছে, থাকবে। হুম হুম
তো সেক্ষেত্রে আমি যারা আমরা স্টক ভাইরা বা আমাদের দেশি কৃষক ভাই যারা পেঁয়াজ রাখছেন, আপনারা একেবারে শক্ত না হয়ে আস্তে আস্তে ছাড়েন বা বাজারটা স্থিতি থাকুক।
হুম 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 হুম
কারণ এখন যার হাতে পেঁয়াজ আছে, যদি ধরেন আমার কাছে এক হাজার মন পেঁয়াজ আছে, আমি যদি বিক্রি না করি, এটা কেউ কিন্তু বিক্রি করতে পারবে না, বাধ্য করতে পারবে না।
হুম হুম না না না। হুম
আমি আরো দুই মাস দেখো, যেহেতু আমার লস হচ্ছে, সেহেতু আমি যারা স্টক ভাই এবং কৃষক ভাইরা আছেন, যাদের হাতে পেঁয়াজ আছে, সবাই কম বেশি করে ছাড়েন, বাজারটা স্থিতি থাকুক।
হুম হুম
হ্যাঁ, তবে আরেকটু বাড়বো বাজার, বাড়লে আমদানি আরো বেশি হবে, আর
হুম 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 যত বাড়ে তত ভাবে যে আরো বাড়বে, এই এই
হ্যাঁ আরো শক্ত বেশি হয়। যারা এগুলো তো যখন কৃষকরা প্রথম মাল ওঠে তখন তাদের বাধ্যতামূলক আপনার বিশ টাকা মাল দশটা হলে বিক্রি করতে হয়, কিন্তু এখন সেটা না।
হুম হুম
এখন যাদের হাতে আছে সবাই এরা শক্ত আছে, এদের হাতে টাকা পয়সা আছে বা এরা হয়তো ঠেকা নাই, যার জন্য এরা দেখে আরো বাড়বো, আর বাড়লে তখন বাড়বে।
হুম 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 কিছু লাভের আশাই রাখছে তারা,
হ্যাঁ, লাভের আছে, সবাই তো বললাম যে আপনি লাভ, সবাই তো লাভ করতে চায়। তো এখনো যারা স্টক ব্যবসায়ী ছিল, অনেকে মন অনেক দুর্বল ছিল, মোটামুটি এখন অনেকটা শক্ত হয়ে গেছে।
একটু ভালোর দিকে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল।
তো আমি এর জন্য এর জন্য আমি কৃষক ভাই এবং এটা বলছি, আপনারা আস্তে আস্তে মাল ছাড়েন, হয়তো বাজারে একটু আমদানি হোক, বাজারটা যাতে স্থিতি থাকে।
হুম হুম
আমরা এমন কিছু করেন না যে বাইরের মালটা আমরা অর্ডার দিই। আমার আমার মতে এখন যে অবস্থা, এই এইভাবে যদি আমার কৃষক ভাই এবং স্টক ব্যবসায়ীরা যদি শক্ত হয়ে থাকে, তাহলে দেখা যায় হুট করে বাজার সত্তর আশি টাকা বা একশো টাকা হয়ে যেতে পারে।
হুম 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 হুম
তো সেহেতু আপনারা এই কাজটা না করে আপনারা স্থিতি রাখেন, আমাদের দেশি মালটা আমরা মানে ঠিক মতন বেচাকেনা করি, নাহলে বাইরের মালটা এসে পড়বে।
হুম হুম বিদেশিটা।
জি, আপনার ষাট টাকা বা ষাট টাকা উপর হয়ে গেলে এই আইপি দিয়ে দেবে, এটা আমি আমার মনে হয় আর কি।
হুম হুম
কারণ সরকার তো মাঠ পর্যায়ে সরকারের লোক আছে, সরকার মাঠ পর্যায়ে এটা দেখাশোনা করে, সেহেতু সরকার নলেজ যখন বেশি হবে, বাজারটা ইয়া নাগালে বাইরে চলে যাবে, তখন তো সে বাইরের আমদানি অর্ডার দিয়ে দেবে।
হুম হুম তো ষাট টাকার উপরে হইলে আইপি খুলতে পারে।
ষাটটার উপর হলে আইপি খুলে যাবে, এটা আমাদের আশা। এবং হয়তো সরকারও এটা দৃষ্টি দিবে অবশ্যই যে দাম বেড়ে গেছে, আমরা এখন আইপি দিয়ে দিই, সে বাজারে স্থিতি থাকবে। কারণ ইন্ডিয়ান প্যাচটা যখন আসবে তখন দুইটা মিলে বাজার ধরেন একটা স্থিতি থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হুম হুম তো বেশি লোভ করা যাবে না,
না, অতিরিক্ত লোভ না করে আমরা দেশের স্বার্থে আমরা যেটা বলবো, আমরা অনেকে অনেক ব্যবসায়ী আমরা অনেক বড় বড় আশা করি, অনেক সময় দেখা যায় আমরা এক লাফে দেখা যায় যে গাছের মাথায় উঠতে চাই।
হুম
এইরকম ব্যবসা না করে ব্যবসা আসলে আমরা তো সবসময় বলি ব্যবসা আমাদের নবীজিরা করে গেছেন যে ধারায়, সেই ধারায় যদি আমরা এখানে দাঁড় করি সেহেতু আমাদের দৃষ্টি আকর্ষণ করার দরকার। এই বাজারে একবারে বড় ধরনের লাভ করে আপনারা ব্যবসা করবেন, তাতে দেশেরও ক্ষতি হয় এবং বাজারে অনেক অনেক বড় ক্ষতি হয়,
ক্ষতি হবে। ঠিক আছে আঙ্কেল, thank you.
ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন। আর একটা কথা আমি সবসময় বলি দেশের উদ্দেশ্যে, সবসময় আমার বক্তব্যের ভিতরে যে আমরা যে পরিস্থিতি আছে আমরা আমরা ক্রমান্বয়ে দেখতেছি দিন যাইতেছে আমাদের একটা খারাপ দৃশ্য আইতেছে, দিন যাইতেছে একটা খারাপ দৃশ্য হচ্ছে।
হুম হুম হুম
এটা আমি আমার সরকার এবং আমার প্রশাসন যারা আছে এরা ছাড়া এগুলো ঠিক করতে পারবো না।
হুম হুম
আমি সবসময় আমরা আপনারাও দেশের মানুষ, আপনাদের ছেলে মেয়ে এদের সাথে জড়িত আছে এইসব আমার কাজের সাথে, সেহেতু বলবো যাতে দেশটা ভালো থাকে, সুন্দর থাকে, আইন শৃঙ্খলা আপনারা যাতে ঠিক থাকে, এরা প্রশাসন এবং দেশের সরকার এটা ইচ্ছা করলেই করতে পারে আমার মনে হয়।
হুম হুম
সেহেতু আমি দৃষ্টি আকর্ষণ করবো যে আমাদের দেশটা যে পরিস্থিতি চলছে আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি, যে যে অপরাধী করুক দৃষ্টান্তমূলক আপনারা শাস্তি শাস্তি দেন, দেখার মতন শাস্তি দেন, তাহলে ইনশাল্লাহ এই অপরাধগুলো কমে যাবে।
হুম হুম
শাস্তি না দিলে অপরাধ কমবে না, কারণ আমরা দেখতেছি যে অনেক অপরাধ করতেছে তারা প্রথম প্রথম আমাদের মিডিয়াতে আমাদের লিখিত অনেক কিছু লেখা হয়, কিন্তু কিছুদিন গেলে এগুলো ধামাচাপা হয়ে যায়।
হুম হুম
এটা না করে সাথে সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, ইনশাল্লাহ আমার মনে হয় যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে আঙ্কেল, thank you.
আমি সরকারের প্রতি আমি বিশেষ করে অনুরোধ করব, এখন যা যে আছেন ওনার প্রতি আমি অনুরোধ করব যে এটা অবশ্যই আপনি কড়াভাবে দেখেন, আপনার দেখার দরকার।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
জি জি আঙ্কেল, আপনি ভালো থাকবেন, আমরা দেশের মানুষ সবাই ভালো থাকি, আল্লাহ তাআলা সবাইকে আমাকে ভালো রাখুন, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।